দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। গোলকে কমলা সহ বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা করে নারদ মুনিবর, হরিগুণ গানে মাতি হইয়া বিভোর। করজোড়ে ধীরে ধীরে করিয়া প্রণতি, কহিতে লাগিল ঋষি নারায়ণী প্রতি। কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরো দ্বারে দ্বার। মুহূর্তের তরে তব নাহি কোথা স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়ারত নরনারীগণ, অসহ্য যাতনা দেয় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, অতি কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। প্রাণের অধিক কেহ পুত্রকন্যাগণে, পরিত্যাগ করিতেছে অন্যের কারণে। বল হে করুণাময়ী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে, অতঃপর কহিলেন ক্ষুণ্ণ মুনিবরে। দুঃখী সব মর্তবাসী শোকের বিষয়, কুকর্মের ফল ঋষি জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, ইহার কারণ বলি শুনো মন দিয়া। অনাচার দিবানিদ্রা ক্রোধ অহংকার, কলহ আলস্য মিথ্যা ঘিরেছে সংসার। উচ্চ ভাষা উচ্চ হাসি করে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় ঝগড়া জনে জনে। দয়া মায়া লজ্জা সব দিয়া বিসর্জন, সবে করে যেথা সেথা স্বেচ্ছায় গমন। সন্ধ্যার প্রদীপ নাহি জ্বালে সন্ধ্যাকালে, বিলাসিতা তরে তারা রং মাখে গালে। প্রাতঃকালে নাহি দেয় গোবরের ছড়া, ঘৃণা করে ময়লা হবে দামি বস্ত্র পরা। লক্ষ্মী স্বরূপিণী নারী করিয়া সৃজন, মর্তধামে পাঠায়েছি সুখের কারণ। সামান্য সুখের লাগি ভুলিয়া আমায়, অকাজে কুকাজে থেকে সংসার মজায়। শ্বশুর শাশুড়িগণে নহে ভক্তিমতী, বাক্যবাণ করে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে করে না আদর, সর্বদা থাকিতে চায় হয়ে স্বতন্তর। লজ্জা আদি যত সব নারীর ভূষণ, একে একে সব তারা করেছে বর্জন। অতিথি আসিলে দ্বারে রুষ্ট হয় মনে, স্বামীর আগেতে খায় যত নারীগণে। স্বামীরে করিছে হেলা শুনে না বচন, ছাড়িয়াছে গৃহকাজ ছেড়েছে রন্ধন।
পরিহাসে পুরুষেরা সময় কাটায়, সদা মিথ্যা কথা বলে সত্য নাহি কয়। সর্বদা ইহারা মোরে জ্বালাতন করে, চঞ্চলা হইয়া তাই ফিরি ঘরে ঘরে। হিংসা দ্বেষ পরিপূর্ণ মানব হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেবদ্বিজে নাহি ভক্ত তুচ্ছ গুরুজনে, সেই জন্য নানা দুঃখ পায় নরগণে। রসনা তৃপ্তির জন্য অভক্ষ্য ভক্ষণ, তার ফলে দুঃখ ব্যাধি অকালে মরণ। এই রূপ যে স্থানেতে পাপের আগার, সে স্থানে অচলা আমি থাকি কি প্রকার। ত্যাজিয়া এসব দোষ হল সদাচারী, নিশ্চলা অবশ্য রব দিবা বিভাবরী। শুনিয়া নারদ ঋষি কহে ক্ষুণ্ণ মনে, কি হল প্রসন্না মাগো হবে নরগণে। লোভিতে পারে কি নর তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। জগৎ জননী তুমি জগৎ ঈশ্বরী, সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী। দয়া করি কর মাগো বিহিত বিধান, মর্তলোক দুঃখ দেখি কাঁদে মোর প্রাণ। নারদের বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করেন তারে মধুর বচনে। মর্তবাসীদের দুঃখে কাঁদিছে অন্তর, প্রতিকার হেতু চেষ্টা করিব সত্বর। এত বলি লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, মর্তের এ দুঃখ নাশ করিব কেমনে। চিন্তান্বিত হয়ে কন নারায়ণ প্রতি, কিরূপে নাশিব বল নরের দুর্গতি। কিরূপে করিব আমি এ দুঃখ মোচন, উপদেশ দেহ মোরে হৃদয় রঞ্জন। নারায়ণ বলে শুনো বচন আমার, নরলোকে লক্ষ্মীব্রত করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলি রামাগণ, পূজিয়া শুনিবে কথা আনন্দিত মন।